বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বলুন তো এই পার্বণগুলি কী কী? আচ্ছা ছাড়ুন, বলতে হবে না। আপনারা কি জানেন বারো মাসে তেরো পার্বণের মতো বারো মাসে তেরোটা ষষ্ঠী পূজাও আছে? আর তার মধ্যে একটা ষষ্ঠী এই কিছুদিন আগেই তো গেল, যার কোনো পৌরাণিক ব্যাখ্যা না থাকলেও বাঙালির কাছে খুবই স্পেশাল একটা দিন। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি জামাই ষষ্ঠীর কথাই বলছি। আপনারা কি জানেন এই ষষ্ঠীর ধর্মীয় কোনো ইতিহাস না থাকলেও বাঙালির কাছে কিভাবে এই দিনটা আর রীতিটা জনপ্রিয় হয়ে গেল? বাঙালির বারো মাসে আরও যেসব ষষ্ঠী আছে সেগুলো কেন হয়, কী জন্য হয়, তার পিছনের ইতিহাস যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে ওটা নিয়েই আলোচনা করব। নমস্কার, আমি স্বপ্না, Phire Dekha চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের জন্য যেই ষষ্ঠীর ইতিহাস নিয়ে এসেছি তা বাঙালির অতি জনপ্রিয় একটি ষষ্ঠী। চলুন আজকের ভিডিওতে জামাই ষষ্ঠীর ইতিহাসটা একটু ফিরে দেখা যাক। স্কন্দপুরাণ মতে ব্রহ্মার মানসকন্যা, আবার কারো মতে দেবরাজ ইন্দ্রের কন্যা দেবসেনা ছিলেন কার্তিকের স্ত্রী, আর তাকেই বাঙালি পুজো করেন দেবী ষষ্ঠী রূপে। আবার মতান্তর অনুযায়ী দেবী ষষ্ঠী দেবী দুর্গারই রূপ। এই দেবীর পূজার প্রচার নিয়ে বাংলায় ষষ্ঠীমঙ্গল কাব্যর প্রচলনও রয়েছে। জ্যৈষ্ঠ মাসে এই ষষ্ঠীর আসল নাম অরণ্যষষ্ঠী, যা পরে জামাইষষ্ঠী নামে পরিচিত হয়। এই দিন মায়েরা তাদের মেয়ে জামাইকে নিমন্ত্রণ করেন। কিন্তু অরণ্য ষষ্ঠীকেই জামাইষষ্ঠী বলা হয় কেন বলুন তো? আঠেরো থেকে উনিশ শতকে বাল্যবিবাহ ও বহুবিবাহের কারণে অল্প বয়সেই বিধবা হয়েছেন ঘরের অনেক মেয়েরা, এবং তখনকার দিনে একজন মেয়ে বিধবা হওয়া মানে তাকে কোন কোন পরিস্থিতির সম্মুখীন হতে হতো তা আমরা কম বেশি সবাই জানি। তাই নিজের মেয়ের সুখী দাম্পত্য জীবন কামনা করে আর তাকে যেন বৈধব্যের যন্ত্রণা না সহ্য করতে হয়, তাই বাঙালির মায়েরা জামাইয়ের মঙ্গল কামনার জন্য জামাইষষ্ঠী পালন করে থাকেন। এছাড়াও জ্যৈষ্ঠ মাসে শুক্ল তিথিতে অরণ্যে গিয়ে ফুল, সতেজ বাঁশপাতা, পাঁচটা গোটা ফল, দই, হলুদ, তেল, একগুচ্ছ দূর্বাঘাস, সাদা সুতো এবং তালপাতার পাখা নিয়ে স্কন্দ ষষ্ঠীর পূজা করতেন এবং পূজার শেষে সন্তানদের মাথায় ঘটের জল ছিটিয়ে সন্তানদের মাথায় পাখা দিয়ে হাওয়া করতে করতে এই কবিতাটা বলে থাকেন।
জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষাট, ঘুরে ফিরে এলো বাট, বারো মাসে তেরো ষাট, ষাট ষাট ষাট। ওই আমরা বিষম খেলে মায়েরা বলে না ষাট ষাট, এটা ওই কবিতাটাই। এই পূজা বনভূমি বা অরণ্যের ভেতরে সম্পন্ন করার নিয়ম ছিল, তাই এই ষষ্ঠীর আর এক নাম অরণ্যষষ্ঠী। এখন প্রশ্ন হলো, ষষ্ঠী পুজোর সঙ্গে জামাইদের আদরের বিষয়টা যুক্ত হলো কী করে? বৈদিক যুগ থেকেই বাংলায় জামাইষষ্ঠী পালন করার রীতি ছিল। বিবাহিত নারীদের শ্বশুরবাড়িতে লাঞ্ছনা গঞ্জনা নিত্যদিনের ব্যাপার ছিল। নারীদের যদি সন্তান না থাকে তাহলে তার কোনো কথাই নেই, তাদের ওপর অত্যাচারের সীমা ছাড়িয়ে যেত। এছাড়াও একটা সময় পর্যন্ত বিবাহিত কন্যাদের বাপের বাড়িতে যাওয়ার অনুমতি ছিল না। এছাড়াও মেয়ের বাবা ও মায়ের অনুমতি ছিল না মেয়ের শ্বশুরবাড়িতে গিয়ে মেয়েকে দেখে আসার। মেয়ের মা বাবার তাই দীর্ঘদিন তাদের কন্যাকে না দেখার কষ্ট দূর করতে মেয়েকে জামাইকে আমন্ত্রণ জানাতেন। কতকটা জামাইকে তুষ্ট করতেই এই জামাই ষষ্ঠীর সূচনা। বিবাহিত মেয়ের দাম্পত্য জীবনের সুখের কামনায় ও জামাইকে পুত্র স্নেহে খাওয়ানো ও তার মঙ্গল কামনা করে মা ষষ্ঠীর পুজো করত শাশুড়ি মা। সন্তান পুত্র হোক বা কন্যা, মা ষষ্ঠী মঙ্গলকারক দেবী। জামাই ষষ্ঠীর প্রসঙ্গে আরও একটি কাহিনী প্রচলিত রয়েছে। কথিত আছে, এক গৃহবধূ শ্বশুরবাড়িতে নিজে মাছ চুরি করে খেয়ে বারবার দোষ দিতেন এক বিড়ালের ওপর। এদিকে বিড়াল মা ষষ্ঠীর বাহন। আর এই ঘটনার পরই ওই বিড়ালটি প্রতিশোধ নিতে গৃহবধূর সন্তানকে মুখে তুলে নিয়ে মা ষষ্ঠীর কাছে লুকিয়ে দিয়ে আসে। গৃহবধূটি জানতে পেরে ষষ্ঠী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করেন। ষষ্ঠী দেবী দুই শর্তে তাকে ক্ষমা দান করেন। এক, শুক্ল ষষ্ঠীর দিনে তার পুজো করার আদেশ দেন তিনি। দুই, পাশাপাশি বিড়ালকে তার বাহন হিসাবে সম্মান জানানোর কথা বলেন। এরপর সেই গৃহবধূটি ষষ্ঠী দেবীর আরাধনা শুরু করেন। দেবী তুষ্ট হলে বনেই সে নিজের সন্তানকে ফিরে পায়। এর জন্যই ষষ্ঠী দেবীর অপর নাম অরণ্যষষ্ঠী। অন্যদিকে মাছ চুরি করে খাওয়ার জন্য শ্বশুর শাশুড়ি ওই গৃহবধূর বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দেয়। তখন মেয়েকে দেখার জন্য ব্যাকুল মা বাবা ষষ্ঠী পুজোর দিনেই নিমন্ত্রণ জানান। ষষ্ঠী পুজোর দিনেই স্বামীর সঙ্গে নিজের বাপের বাড়ি যান ওই মেয়েটি। তারপর থেকেই ষষ্ঠী পুজো পরিণত হয় জামাই ষষ্ঠীতে। পুজো শেষ হলেই মা সন্তান এবং জামাইদের হাতে হলুদ জলে ডুবানো সুতো বেঁধে দেন এবং কপালে তেল, হলুদ ও টক দইয়ের ফোঁটা দিয়ে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ দেন।
এছাড়াও জামাই ষষ্ঠীর দিনে জামাইদের আপ্যায়নের জন্য নতুন বস্ত্র উপহার দেন। এছাড়াও পাঁচ রকমের ফল মিষ্টি সহযোগে পঞ্চব্যঞ্জন রান্না করে খেতে দেন এবং খাবার সময় তাল পাতার পাখা দিয়ে জামাইকে হাওয়া করেন শাশুড়ি মা। আচ্ছা, আমরা চাইলেই তো পারি পুরনো দিনের এই ধর্মীয় রীতি অরণ্য ষষ্ঠীটাকে আবার ফিরিয়ে আনতে, কি পারি না? আপনাদের কি মত কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য।